বন্ধুরা, আমরা এসেছি চরে ঝাউ কাটতে। সকালে মাছ বিক্রি করে দিলাম, এখন ঝাউ কাটবো, ডবল ইনকাম। আমার বন্ধু জানিফ ঝাউ কাটতে লেগে গেছে, কাজেরই ছেলে একটা, হেভি কাজ করে।
কিন্তু ভাই, কিন্তু আমার অভাব যায় না ভাই, আপনারা কিছু একটা করে নেওয়া ভাই আমার।
আমাদেরকে একটু সাপোর্ট করেন বন্ধুরা, আমাদেরকে সাপোর্ট করেন।
তো দেখেন বন্ধুরা, দুই বন্ধু মিলে কি সুন্দর ঝাউ কাটছে। তো আজকে এই ভিডিওতে দেখাবো মাছের ভিডিও না, আজকে দেখাবো ঝাউ কেটে কীভাবে জ্বালানি হয়। তো আমাদের এই ঝাউই আমাদের জ্বালানি হবে, বাড়ির যেয়ে এই ঝাউ দিয়ে আমাদের রান্না বান্না হবে। তো এটা অনেক উপকারী একটা গাছ দেখতে গেলে আমাদের জন্য। তো আমাদের সঙ্গে থাকুন, দেখাবো কীভাবে ঝাউ কেটে আমরা নৌকায় তুলে বাড়িতে নিয়ে যাই। তো আমি একটু সাহায্য করব তাদেরকে ঝাউ কাটতে। এই যে জানেন দেখেন কাশে কাটছে ছোট বানানোর লেগে,
মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
এই ছোট দিয়ে বোঝা বাঁধবে। এই যে কেটে ফেলালো। এগুলো হলো কাশিয়া বলি আমরা। এই কাশি থেকে এক সময় বন হয়, বন থেকে শক্ত ইয়া হয়ে যায়। তো এই বন দিয়েও আমরা জাল দিই, বনও আমাদের জ্বালানি হয়। এই যে জীবন দেখেন ভিতরে ঢুকিয়েছে ঝাউ কাটার জন্য। তো বড় বড় ঝাউ কাটছে জীবন, আর জানি ইয়া করছে। তো জানি দেখাবে কিভাবে একটাটি বাঁধে, তারপরে আমি সাহায্য করব। দিয়ে যত তাড়াতাড়ি যত সম্ভব আমরা ঝাউ বাঁধে নিয়ে নৌকায় উঠে যাব। এই যে দেখেন জানিফ কিভাবে কাশিয়ে পেঁচিয়ে ছোট বানাচ্ছে। তো এই ছোট দিয়ে ঝাউ গলা এঁটে বাঁধবে, আমাদের দড়ি লাগবে না, দড়ির কাজ কাশি দিয়ে হয়ে যাবে।
গাইজ, এটা আমাদের দড়ি হয়ে গেল। এটা এখন টেনে এত মজবুত যে টেনে সহজে ছেঁড়া যাবে না। এটা আমরা আবার একটা ঝাউ বানবো।
থাক থাক থাক। তো আমাদের জীবন এত সহজ না, আমাদের জীবন জীবিকার জন্য এইভাবে আমাদেরকে প্রতিনিয়ত পরিশ্রম করতে হয়। তো পরিশ্রমের মাধ্যমে আমাদের সংসার চলে, আমাদের জীবিকা চলে। তো আমি একটু তানিমকে সাহায্য করব। এই যে দেখুন একটা বাঁধা শেষ। তো এই করে পরের গালা বেঁধে নেব আমরা। এই যে সুন্দর করে পেঁচিয়ে কিভাবে দেখেন একটা ঝাউয়ের বোঝাতে কীভাবে গিট দিচ্ছে। তো সুন্দরভাবে এভাবে গিট দিয়ে ঝাউ আর কাশি দিয়ে কীভাবে বাঁধে দেখিয়ে দিলাম আজকে আপনাদেরকে। এই যে বাঁধা শেষ, এখন মাথায় নেব, তারপরে যে নৌকায় ফেলে আসবো। এই যে ভিতরে ভিতরে একটু দেখায়, ভিতরে দেখেন জীবন কিভাবে ঝাউ গাছ কাটছে। তো আমরা স্থানীয় ভাষায় এগুলোকে ঝাউ গাছই বলি। তো ঝাউয়ের অনেক মোটা মোটা এই যে জীবন কাটছে। এই যে।
গাইস, আমাদেরকে কি সাপোর্ট করুন, লাইক শেয়ার কমেন্ট করেন। এত কষ্ট করে আপনাদেরকে ভিডিও বানাই, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব। হ্যাঁ হ্যাঁ, কত মোটা ওরা ঝাউ।
এই যে বন্ধুরা,
আমরা এখন কাছে দিই আপনার হচ্ছে খ্যার দিয়ে এখন হচ্ছে শুট বানাবো এই ঝাউ বাঁধার জন্য। দেখেন কীভাবে বাঁধতে হয়। এই ভু ফাঁক করতে হবে দুদিক দিয়ে, এই ভু ঢুকিয়ে দিতে হবে, এই ভুলিয়ে দিতে হবে যতদূর পারা যায়। এই দেখেন হয়ে গেল আমাদের শুট একবারে পরিপূর্ণ হয়ে গেল। জানি ধর আয়, ওইটাকে বাঁধে, একটু লম্বা আছে বড় আছে, আয় এটাই।
আরে মায়ের বালু কি তাত রে সে পাইজা লাগবে।
তো বন্ধুরা, আমাদের ঝাউ কাটা হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো ঝাউ কেটে বেঁধে নৌকায় তোলা। তো ঝাউ কাটা আমাদের শেষ, ঝাউ আর কাটবো না আমরা। তো এই যে দেখুন বন্ধুরা কীভাবে ঝাউ বাঁধা হচ্ছে। তো দেখেন জীবন আর জানিফ দুজন মিলে ঝাউ বাঁধছে।
মাথা গেলে একটা সমান করিস নি, দেশি সমান করিস নি,
তো ঝাউ বাঁধতে একটু শক্তি লাগে, তো দুজন মিলে শক্তি দিয়ে ঝাউ বাঁধছে।
মাথা গেলে সমান করা দরকার ছিল।
আচ্ছা ফেল একবার বান্ধা।
এই যে একটা বাঁধা, একটু বোঝা বাঁধা শেষ।
হালকা বাঁধতে যাবে না,
তো এখন মাথায় নিয়ে চলে যাবে। দেখেন বন্ধুরা, আর একটা চোট বাঁধছে, কারণ একটা ঝাউয়ের বোঝাতে দুইটা চোট দেওয়া লাগবে, তাহলে শক্তপোক্তভাবে বাঁধা যাবে, নাহলে নড়বড় করবে, আমাদের নিতে অসুবিধা হবে। তো দুইটা চোট বেঁধে আর মাথায় নিয়ে চলে যাব। দেখেন কত কষ্ট করে আমরা জীবনের সংসার চালাই। তো অনেক কষ্ট করতে হয় আমাদেরকে। তো আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কি করা হয়। তো সংসার চালাতে হলে আমাদেরকে কষ্টই করা লাগে, তাছাড়া উপায় নেই। জীবিকার তাগিদে আমাদেরকে নানা রকম কাজ করা লাগে, তার মধ্যে এই একটা কাজ। এই যে দেখেন সুন্দরভাবে, কত সুন্দরভাবে কাঁশের ছোট দিয়ে দড়ির মতো পেঁচিয়ে তারপরে একটা বোঝা বাঁধছে। তো এখন জীবনের মাথায় একটা তুলে দেবো, দিয়ে দেখাবো আপনাদেরকে বহে নিয়ে যায় কীভাবে।
আয় জানি তুলে
বোঝা গেলে লেভেল করতে
এই যে দেখুন মাথায় নেওয়ার লেগে জীবন মাথায় নেওয়ার জন্য মাথায়
পারে দি
কি অর্ধেক করে মারিতে
বেরি করলো। তো বেরি করার পরে মাথায় নিবে। এখন এই যে দুজন মিলে ছেড়ে তুলে দিল,
দে।
এই যে মাথায় নিয়ে নিল অবশেষে জীবন।
একবার না পেলে থুই দিয়ে
এই যে জীবন দেখেন, পানির মধ্যে দিয়ে নৌকাতে ফেলবে এখনই।
আরে মাইরে কি গরম রে,
এই যে দেখেন জীবন কিভাবে একটা ঝাউয়ের বোঝা নিয়ে নৌকার দিকে এগিয়ে যাচ্ছে।
সেই গরম। আপনার ঝাউয়ের কাঁচা ঝাউয়ের বোঝা এত ভারী, যারা কাটিছে তারাই জানে যে ভারী কতখানি। ওই তো আমাদের নৌকা, আমাদের নৌকা তুলে দেবো এখন।
এই যে আমাদের নৌকার কাছে চলে এসেছি। তো নৌকাতে একটু বুঝে ফেলাবো। প্রথম বোঝা এটা আমাদের। এই যে সাইড করে একটা ঝাউ ফেলে দিলাম। এই যে সুন্দর করে জীবন নৌকাতে সাজিয়ে নিচ্ছে ঝাউয়ের বোঝা। তো এইভাবেই
যেটা গরম ভাই,
আরও কিছু ঝাউয়ের বোঝা আছে নিয়ে আসবো, দিয়ে এভাবে সাজিয়ে নিব। আমাদের সঙ্গে থাকুন, আমরা সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো। এই যে দেখেন, এটা পদ্মা নদী, কত বড় নদী, বিশাল নদী পার হয়ে আবার আমরা আমাদের বাসায় যাব। তো কেবলমাত্র একটা বোঝাই ফেলেছি, তো আরও বাদ বাকি বোঝা গেলা সব বহে নিব। এই যে দেখুন বন্ধুরা, আমাদের নৌকাতে ঝাউ তোলা শেষ। এই যে
কমপ্লিট, আমাদের মিশন কমপ্লিট।
তো এই যে দেখুন এক নৌকা ঝাউ। এই যে আমরা তিন বন্ধু মিলে এই ঝাউগালা কেটে নৌকায় তুলেছি।
হাইলে গেছি ভাই, এত রোদ্রে আইলে গেছি।
এই যে দেখুন কতটি গালা ঝাউ। তো আমরা দুইটা দুয়ার পেতেছিলাম, তো দুইটা দুয়ার তুলবো, দেখবো মাছ পাই কিনা। তো আমাদের সঙ্গে থাকুন, মাছ পাইলে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের ভিডিও ঝাউ কাটা ভিডিও এখানে শেষ। তো মাছগুলা দেখাবো নি। এই যে ঝাউ আমাদের সেল।
পানি বোতলে কই?
ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। এই সঙ্গে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।